হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নুসরা জাহান আজকের ভিডিওতে জানাবো সৌদি আরব এবং দুবাইতে আবারও বিশাল পরিবর্তন স্বর্ণের নতুন দামের আপডেটে বন্ধুরা সৌদি আরব এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোদেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভিউয়ার্স আজ দুবাইতে বাইশ ক্যারেট গহন ভরিতে বান্ন দেড়হাম দাম বেড়ে প্রতিভরি তিন হাজার আটশো যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো টাকা এছাড়াও প্রতি গ্রাম তিনশো উনত্রিশ দুবাই দেড়হাম চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো তিপ্পান্ন দশমিক পঞ্চাশ দেড়হাম এবং ভরি চার হাজার একশো তেইশ দেড়হাম করে ধার্য করা হয়েছে যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হাজার একশো টাকা এছাড়াও সৌদি আরবে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে পঁয়ত্রিশ রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার আটশো ছিয়ানব্বই রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো চৌত্রিশ শিয়াল চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি চার হাজার দুইশো এগারো রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো রিয়াল করে ধার্য করা হয়েছে ভিউয়ার্স আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দা রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে এমনটা ধারণা করা যাচ্ছে ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য